আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল ফ্রাইড রাইস। তো আমি ওর জন্য নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর, ফুলকপি, টমেটো, ধনেপাতা। আর আগে থেকেই চিনি গুঁড়া চাল যেটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি একটা ডিম স্ক্রাম্বল করে নিব ফ্রাইড রাইসের জন্য, এটা একটু জরুরি উপাদান। তো আমি এটা তুলে রাখবো আলাদা পাত্রে। আর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি গাজর হাফ কাপ। গাজরটা 1 মিনিটের মতো আমি ভালোভাবে ভেজে নিব, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিয়েছি ফুলকপি হাফ কাপ। আপনারা চাইলে এখানে বাঁধাকপিও দিতে পারেন। এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আরও অ্যাড করে দিব টমেটো। তো সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিব এখানে ধনে পাতা। তো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে রান্না করে রাখা রাইস দিয়ে দিব এখানে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো রাইসটা আগে থেকেই রান্না করে রাখতে হবে 80%, আর বাকি 20%-এর সাথে ভেজে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল করা ডিমটা, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আর এই তো দিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের মশলা, আমার নিজের হাতে করা টপ সিক্রেট একটা রেসিপি। তো এটা ফ্রাইড রাইসের জন্য আমি দিয়ে দিয়েছি। এখানে আমি আরও অ্যাড করে দিয়েছিলাম সয়া সস। তো এই তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর ফ্লেভারের জন্য আরও অ্যাড করে দিচ্ছিলাম লেবুর রসাটা, এটা একটু ফ্লেভারটা অন্যরকম চেঞ্জ করে। আরও অ্যাড করে দিয়েছি আমি হট টমেটো সস, এটা ফ্লেভারটা একটু অসাধারণ করে তোলে। তো আপনারা এভাবে করতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে বাংলাদেশি ফ্রাইড রাইস ভেজিটেবল। এটা তান্দুরি চিকেন অথবা চিকেন মাসালা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমি এখন তো ঝরঝরা যে ফ্রাইড রাইসটা, এটা আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো পরিবেশনের জন্য দিয়ে দিয়েছি শসা, গাজর, টমেটো, লেবু। লেবু ছাড়া তো আমার চলেই না, আমার অনেক ফেভারেট একটা আইটেম, এটা আমার লাগবেই লাগবে। নিয়ে নিচ্ছি আরও দুই পিস কাঁচামরিচ, আর নিয়ে নিচ্ছি দুই piece chicken leg piece, tandoori চিকেনের রেসিপিটাও ইনশাল্লাহ দিব। তো খেতে বেশ মজাদার ছিল, আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন একদম রেস্টুরেন্ট স্টাইলে।